আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য আবারও একেবারে চুনরি বুটিকের কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। এই থ্রি পিসগুলো একেবারে পিওর কটনের মধ্যে হয়, বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য এই থ্রি পিসগুলো কিন্তু অনেক অনেক বেশি বেস্ট। তো ফেব্রিক্সটা থাকবে আপনারা কটনের মধ্যে এই ড্রেসের ফেব্রিক্সটা আপনারা পাবেন। আজকের যে ভিডিওটা দেখাচ্ছি এই ভিডিওটাতে আপনারা কালার পাবেন একটি ডিজাইনে চারটি কালার। তো প্রথমে আপনাদেরকে চেরি রেড কালারটা দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে পাবেন আপনারা। দেখুন কত সুন্দর করে ড্রেসটাতে প্রিন্ট করা হয়েছে। আমি প্রিন্টটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে নিচের পার, আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে চমৎকার প্যাটার্নে কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাবেন। সবচাইতে বেস্ট হচ্ছে এই ড্রেসের ফেব্রিক্সটা। ফেব্রিক্সটা রিয়েল কটনের মধ্যে হয়, ফুল স্লিভ কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে। এটা হচ্ছে ব্যাক পার্ট, মানে ফ্রন্টের সাথে কিন্তু স্লিভসের অংশটা এড করে দেওয়া আছে। এই যে এই পাশ থেকে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব। আর অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে ভিডিওটা না হারায় যায়, এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়। তো এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাগুলো কিন্তু রিয়েল কটনের দোপাট্টা হয়। আমি দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টাটা থাকছে, তাও আবার কটনের মধ্যে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র 550 টাকা করে দিব। তো কিভাবে অর্ডারটা করবেন, কিভাবে এই প্রোডাক্টগুলো আপনারা নেবেন, এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। কিভাবে অর্ডারটা করবেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা নেবেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং এই ড্রেসগুলোর সাথে যে সালোয়ারের কাপড়গুলো দেওয়া হয়েছে, সালোয়ারটা থাকবে হচ্ছে কটন বয়েলের মধ্যে, 2.5 গজ কিন্তু কাপড় দেওয়া থাকবে, দুপাট্টা থাকবে কটনের মধ্যে। আর আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, তার আগে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, মেজেন্টা পিঙ্ক, একটু ব্রাইট পিঙ্ক কালারের মধ্যে থাকবে। 550 টাকা আপনারা পাচ্ছেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। আসলে কিন্তু আপনারা একেবারে কিন্তু কম দামে এই থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন পূর্ণিমা শাড়ি থেকে। দোপাট্টাগুলো কিন্তু বিশাল বড় দোপাট্টা, প্রত্যেকটার দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা হয়। লাস্ট আপনাদেরকে দেখাবো ফিরোজা কালার। এই যে এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে থাকবে। দেখুন কালারগুলো দেখুন না কত সুন্দর সুন্দর কালারের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা 550 টাকা করে দিচ্ছি। এত সুন্দর থ্রি পিসগুলো অবশ্যই কিন্তু প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন যাতে ভিডিওটা না হারায় যায়। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আসসালামু আলাইকুম।